প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MS sports নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপার এইটে ওঠার মিশনে বাংলাদেশের মাত্র আর একটি ম্যাচ বাকি। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে নেপালের বিপক্ষে। চলুন জেনে নেই নেপালের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হতে যাচ্ছে। নেপালের ব্যাটিং লাইন আপে ডানহাতি ব্যাটারদের প্রাধান্যটা একটু বেশি, তাই তাদেরকে পরাস্ত করার জন্য বাংলাদেশ দলে একজন স্পিন বোলারের প্রয়োজন, যার জন্য বাংলাদেশের একাদশে গত ম্যাচে যে স্কোয়াড ছিল সেই স্কোয়াডে একজন ব্যাটারের পরিবর্তে একজন স্পিনার বোলারকে নেওয়া হবে, যিনি হচ্ছেন শেখ মাহাদি, যাকে সুযোগ দেওয়া হবে নেপালের বিপক্ষে। কারণ তিনি যেমন ভালো বল করতে পারে, তার পাশাপাশি কিন্তু সময় উপযোগী ভালো ব্যাটও করতে পারে, যার জন্য তাকে নেপালের বিপক্ষে সুযোগ দেওয়া হবে। তাছাড়া বাংলাদেশ একাদশে যারা ছিলেন তাদেরকেই রাখা হবে, আর কোনো পরিবর্তন করার কোনো সম্ভাবনা নেই। কারণ বাকিরা যারা আছে, বিশেষ করে বাংলাদেশের বোলাররা খুব ভালো পারফরমেন্স করতেছে, তাদেরকে পরিবর্তন করার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র একজন ব্যাটিং পরিবর্তন করা হবে আর সুযোগ দেওয়া হবে শেখ মাহাদিকে, যিনি নেপালের বিপক্ষে তার দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে বাংলাদেশকে সুপার এইটে ওঠার মিশনে সাহায্য করবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের যে অবস্থা, সেখানে একজন ব্যাটারকে বাদ দিয়ে যদি শেখ মাহাদিকে ওপেনার হিসেবে চেষ্টা করানো হয় তাহলে কিন্তু খারাপ হবে না। কারণ তিনি কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ সময় উপযোগী খুব ভালো ব্যাট করতে পেরেছিলেন রংপুর রাইডার্সের পক্ষে। সুপ্রিয় দর্শক, শেখ মাহাদিকে সুযোগ দেওয়াটা আশা করি খুব ভালো হবে। তাই বাংলাদেশ বিসিবির পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়াটাকে ভালো মনে করছেন নেটিজেনরা।